শুটকির বড়া বানাইছি, আমাদের দেশে শুটকির বড়া আর কি। এই দেখেন ভিতরটা কত সুন্দর, মানে বাটা মশলা। এই যে এই টেবিলে আমি পাটা উঠাই, আমি এই যে বাইটা এগুলো করছি বাইটা। এই যে শুটকির বড়া বানাবো, এখানে যে এটা হচ্ছে শুটকি বাটা, আর এটা হচ্ছে শুকনা মরিচ আর রসুন বাটছি। এটা আলু বাটা, আলু বাটা দিতেছি কেন, মানে ঝালটা কম লাগে, বড়াটা অনেক আটা হয়, খাইতে অনেক ভালো লাগে। আর এই যে পেঁয়াজ বাটা আর কি, শুটকি পাটার মধ্যে পেঁয়াজটা বাটছি তো ওই জন্য হাতের মধ্যে আমি জল হইতেছি, আমার মরিচ বাটছি, আমার হাত জ্বলতেছে। তো দেখুন এখন আমি এই যে এটার মধ্যে এখন সব কিছু ঢালবো। আমি এক এক করে ঢালতেছি। লবণ স্বাদ মতো আর কি, একটু হলুদ দিব এটার ভিতরে। আমি হাত দিয়ে একটু হলুদ দিলাম, চামচ এটা আমি হাত দিলাম। আমার জামাই হয়েছে লাউ গুলো কিনে আনছে, লাউ পাতাগুলো ভালো না বেশি, কিন্তু ইতালিতে ভালো পাতা কই থেকে পাবো, যত মাখা যত ভালো। মাখা ভালো এক এক করে দুইটা করে পাতা দিব। এই যে এক এক করে বানানো হইলো, এখন চুলাই দিচ্ছি। এটা আস্তে আস্তে এটা ভাপে ভাপে এটা হবে, তারপরে একটু পরে তেল দিয়ে এটা ভাজবো আর কি আস্তে আস্তে। তেল শুটকি বড় মানে তেল বেশি দেওয়া যায় না, অল্প তেল দিয়ে এই যে আমার বড়াটা বানানো শেষ হয়েছে। অনেক কষ্ট, মানে সবকিছু মজা করে খাইতে গেলে মানে একটু কষ্ট করতে হয় আর কি। তো বড়া বানাইছি, আপনার যদি ভালো লাগে তাহলে এরকম করে বানায় খাইয়ে নিয়েন, অনেক ভালো লাগবো আর কি। আমি পাটায় টেবিলে উঠে নিচ্ছি আর কি। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।